নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে একটি অর্ডার কপি নিয়ে কথা বলবো। icds ওয়ার্কার এবং হেল্পারদের জন্য একটি অর্ডার কপি রয়েছে। সেই অর্ডার কপিতে কি কি বলা রয়েছে তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অর্ডার কপিটি পনেরো তিন দু হাজার চব্বিশের। To the district magistrates, Alipurduar, Bankura, Birbhum, Purba Bardhaman, Paschim Bardhaman, Cooch Behar, Darjeeling, Dakshin Dinajpur, Hooghly, Howrah, Jalpaiguri, Jhargram, Kalimpong, Malda, Murshidabad, Nadia, North Chabbish Pargana, Purba Medinipur, Paschim Medinipur, Purulia, South Chabbish Pargana, Uttar Dinajpur, West Bengal. Subject কি? Allocation of fund for social security insurance schemes for A W W and A W H. Order কপির বিষয়টি হলো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য যে গভর্নমেন্ট থেকে ইন্স্যুরেন্স স্কিম রয়েছে সেই স্কিমের ফান্ডের ব্যাপারেই আজকের অর্ডার কপিতে রয়েছে। ম্যাডাম বা sir, this is to inform you that annual premium for social security insurance schemes P M J J B Y and P M S B Y for Anganwadi workers and Anganwadi helpers will now be paid oblique reimbursed by Department W C D. Anganwadi সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ইন্স্যুরেন্সের কথা বলা হয়েছিল কয়েক মাস আগেই, পিএমজেজেবিওয়াই আর পিএমএসবিওয়াই, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা আর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এই দুটো ইন্স্যুরেন্স করার কথা বলা রয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের, এবং অনেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা এই দুটো বীমা করেছেন। কিন্তু তখন তাদের বলা হয়েছিল এটা নিজেদের মাইনে থেকে টাকাটা কাটা হবে। কিন্তু এই অর্ডার কপিতে বলা রয়েছে তাদের ইন্স্যুরেন্সের জন্য যে নির্দিষ্ট টাকাটি রয়েছে সেই টাকাটা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিজেদের টাকা থেকে দিতে হবে না। এই টাকাটা পেমেন্ট করবে, এই টাকাটা দেবে department W C D, women and child development department, নারী ও সমাজ কল্যাণ দপ্তর থেকে এই টাকাটা পেমেন্ট করা হবে।
For this, the eligible numbers of Anganwadi workers and Anganwadi helper have been identified by the concerned districts. তাই যারা জীবনজ্যোতি বীমা যোজনা করেছেন বা যারা করবেন বা করেননি তাদের আইডেন্টিফাই করতে বলা হচ্ছে। পিএমজেজেবিওয়াই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা first quarter for enrolment in June, July and August full annual premium of Rs four hundred thirty six is payable. প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় চারটি কোয়ার্টারে ভাগ রয়েছে। ফার্স্ট যে কোয়ার্টারটা রয়েছে, প্রথম যেটা পেমেন্ট করতে হবে চারশো ছত্রিশ টাকা, সেটা জুন, জুলাই এবং আগস্ট। আর সেকেন্ড কোয়ার্টারটা for enrolment in September, October and November. September, October, নভেম্বরের জন্য তিনশো বিয়াল্লিশ টাকা। Third quarter for enrolment in December, January and February, এখানে দুশো আঠাশ টাকা। আর ফোর্থ কোয়ার্টারে মার্চ, এপ্রিল, মে একশো চোদ্দ টাকা। এই টাকাটা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিজেদের টাকা দিতে হবে না, এটা পেমেন্ট করবে ডিপার্টমেন্ট, নারী ও শিশু কল্যাণ ডিপার্টমেন্ট। পিএমএসবিওয়াই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় যে কুড়ি টাকা করে কাটা হবে সেটাও গভর্নমেন্ট, সেটাও ডিপার্টমেন্ট দেবে। এখানে বলা রয়েছে for those A W W and A W H who have not yet joined to the to this scheme, the C D P O must ensure that those A W W and A W H join this scheme by filling up the relevant forms and submitting the required documents to the concerned bank within twenty-two March two thousand twenty-four. এখানে বলা রয়েছে যেসব অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা এই স্কিমে যুক্ত হননি তারা বাইশে মার্চের মধ্যে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করবেন এবং স্কিমটি চালু করবেন।
এই
তার জন্য প্রত্যেকটা প্রজেক্টে সিডিপিওকে খবর নিতে বলা হয়েছে। আর যাদের অলরেডি নিজের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এই স্কিমের জন্য, তাদেরও সেই টাকা আবার ফেরত দেওয়া হবে, ডিপার্টমেন্ট থেকে ফেরত দেবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।